সম্মানিত দর্শক, যারা সি ফুড যারা খাবেন, সি ফুডের জন্য কিন্তু এই জায়গাটা উন্মুক্ত জায়গা। সুগন্ধা বিচের পাশেই আপনারা আসতে পারেন। এখানে যারা সি ফুড যারা ভালোবাসেন, সি ফুড প্রেমিকেরা কিন্তু এখানে সিরিয়াল ধরে যায় সন্ধ্যার পর থেকেই।
বাজে খাইবা যাবা। আচ্ছা ঠিক আছে, ছোট ছোট করে একটু বেশি করে দেন।
অক্টোপাস কত নিল দাদা অক্টোপাস? এটা
চিংগামের মতো লাগে। হ্যাঁ, আপনি কি ইউটিউবার নাকি?
কত নিছে বলেন?
না নিল তিনশো টাকা।
ও তিনশো। কতটুকু হয়েছে দাদা? কতটুকু গ্রাম হয়েছে?
গ্রাম না ভাই, ভাই ভাই
ও পিস হিসাবে নিছে না? তিনশো টাকা,
মশলাটা বেশি করে দিন। আপনারা তিনশো টাকা দেবেন আরো মশলার।
তিনশো টাকা দিয়ে ভাইরা কিনলো। এই আপনারা এখানে দেখতে পাচ্ছেন অক্টোপাস, লটকা, রূপচাঁদা, কোরাল। কোরাল কত করে
ভাই কুড়াল নেন, আমরা কোনটা নেবেন সাইজ নিয়ে কথা বলেন।
এটা স্বাদ বেশি, লালটা না জাপানে খাইছি
ভাই মশলাটা কিন্তু একটু বেশি দিতে হবে।
বলেন, জিজ্ঞেস করেন না, দাম জিজ্ঞেস করেন।
লালটা স্বাদ বেশি। লালটা কত? এটা এটা কত?
কোথায় ভাই এটা এটা নিলে প্রায় বারোশো টাকা রাখবো
এটা
বারোশো টাকা কেজি না পিস?
পিস পিস
পিস বারোশো টাকা।
এত কে?
ওয়াও,
আর এটা
এটা নিলে পড়বে ভাই আমি পনেরোশো।
সতেরোশো। ওইটা দিয়ে দাম বেশি। আমরা আরেকটু দেখি এদিকে কি আছে। কত কত লবস্টার কত? পাঁচশো।
পিস কত?
এগুলো পিস হিসাব দুশো টাকা, দুশো টাকা পিস। এই যে যারা খাবেন চলে আসেন, দুশো টাকা পিস মাত্র। এই যে অক্টোপাস, কি অবস্থা একেবারে গেছে গা। এখানে কিন্তু এই যে যারা সি ফুড যারা ভালোবাসে, সি ফুড প্রেমিকেরা কিন্তু এখানে আছে, এইখানে খাচ্ছে অনেকে, অনেকের অর্ডার দেওয়া আছে। কত করে দিচ্ছেন কেজি? কেজি কত করে?
জি পঞ্চাশ টাকা করে দিছি ভাই।
পঞ্চাশ টাকা পিস।
জি
ওয়াও, পঞ্চাশ টাকা পিস। আর এই যে বড়টা
বড়টা আপনার দুশো পঞ্চাশ টাকা।
দুইশো পঞ্চাশ টাকা। ফিশ কত করে? সালমন ফিশ,
তাহলে আপনার ছোট নিলে আপনার ছয়শো টাকা, বড় নিলে এক হাজার বারোশো টাকা।
সালমন ফিশ ছোট নিলে ছয়শো, বড় নিলে বারোশো। আসেন, এই পিস হিসাবে বেচেন? পিস এটা কত?
চারশো টাকা, চারশো টাকা।
চারশো টাকা ভাইজা দিবেন না? আচ্ছা। আর রূপচাঁদা? রূপচাঁদা দুইশো।
বড় কাঁকড়া, সাগরের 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 কাঁকড়া একশো টাকা পিস।
একশো টাকা।
কেমন স্বাদ কেমন হবে?
আলহামদুলিল্লাহ মোটামুটি, সামুদ্রিক কোনো ইয়া নাই, ফরমালিন নাই, প্রোটিন আছে বেশি।
আর এই যে ভাজাটা?
বাজার একশো টাকা, পঞ্চাশ টাকা, পুরো কাটা একশো টাকা, এটা একশো পঞ্চাশ টাকা।
আচ্ছা।
কাপ আছে আপনার একশো টাকা, স্যালমন আছে ছশো টাকা, টুনা আছে।
আচ্ছা, সি ফুড প্রেমিক যারা আছেন আপনারা আসতে পারেন, আসলেই আপনারা পাবেন। এই কারণ এই পুরা ওই পাশে হচ্ছে আপনার চকলেট বা বার্মিজ স্যান্ডেল, জুতা, তারপরে আপনার শুটকি। এই পাশটা হচ্ছে আপনার সি ফুডের জন্য। যারা সি ফুড ভালোবাসেন তারা এই পাশে আসতে পারেন। দামাদামি করতে হবে, তবে আপনাদের দেখে নিতে হবে, দেখে শুনে নিতে হবে এবং দামাদামি করে নিতে হবে, তাহলে কিন্তু ঠকবেন না।
এক লাগবে দেখেন না কি খাবেন।
কীভাবে অক্টোপাস কীভাবে দিচ্ছেন?
অক্টোপাস ফ্রাইশো
প্রায়শো কত?
তিনশো টাকা দিয়ে।
তিনশো টাকার। এটা কি মাছ?
এটা লইট্টা, এটা হলো স্কুইড।
লইটকা কত করে?
লইট্টা আশি টাকা।
Salmon fish?
Salmon fish পাঁচশো।
সালমন ফিশ পাঁচশো না পিস না KG?
Piece piece
piece. তবে আপনাদের সব কিছু কিন্তু দামাদামি করে নিতে হবে, দামাদামি করলে কখনো ঠকার সম্ভাবনা নাই। কি বলেন?
ঠিক আছে।
আসেন। আর সম্মানিত দর্শক, ভালো থাকবেন দেশ এবং দেশের বাইরে যারা এতক্ষণ আমার পাশে ছিলেন। হ্যাঁ, সকলকে ধন্যবাদ জানাচ্ছি। যারা এই সি ফুড যারা খাবেন তারা চলে আসবেন। হ্যাঁ, এই হোটেল লং বিচের অপর পাশে।